আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে এনআইডি কার্ড কারেকশন করবেন। তার জন্য আপনাকে মোবাইল ফোন অথবা কম্পিউটারের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে এবং চলে আসতে হবে service.nidw.gov.bd-তে। এখানে আসার পর আপনি রেজিস্ট্রেশন করবেন। আমি পূর্বেই রেজিস্ট্রেশন করে নিয়েছি, যার জন্য লগ ইন অপশনে গিয়ে আমি এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচারটি দিয়ে লগ ইনে ক্লিক করব। তা আপনি এখানে প্রথমে আপনার রেজিস্ট্রেশন করার পর আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড দেবেন এবং এই বক্সে ক্যাপচারটি তুলে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর দেখুন আপনাকে হোমে নিয়ে আসছে। আমি প্রোফাইলটি একটু দেখে নিলাম, তারপর আমি হোমে চলে আসবো। হোমে আসার পর আমি দেখে নেব এটাই কি সেই আইডি কার্ড কিনা যেটা আমি পরিবর্তন করতে চাই। তারপর আমি প্রোফাইলে ক্লিক করব। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এর আগে এনআইডি কার্ডটি সংশোধন করেছিলাম, যা সর্বশেষ অ্যাপ্লিকেশনটি আমার অনুমোদন হয়েছে। আমি এটি দ্বিতীয়বারের মতো করতেছি, তার জন্য আমাকে এডিটে ক্লিক করতে হবে। আপনি এডিটে ক্লিক করার পর এই যাবতীয় তথ্যগুলো আপনি পড়ে নেবেন। আমার যেহেতু পড়া আছে আমি বহালে ক্লিক করব। বহালে ক্লিক করার পর দেখুন এখানে আপনি যেই তথ্যটা পরিবর্তন করবেন ওই তথ্যের উপরে টিক চিহ্ন দেওয়া আছে যে আমি এই তথ্যটাই পরিবর্তন করতে চাই। এখানে দেখেন নাম বাংলাতে, আপনি চাইলে বাংলা নাম পরিবর্তন করতে হলে অবশ্যই আপনাকে এই চেকবক্সের মধ্যে ক্লিক করতে হবে। ইংরেজি নাম পরিবর্তন করতে হলে অনুরূপভাবে যেই তথ্য পরিবর্তন করতে চান আপনি ওই তথ্যের উপরে ক্লিক করবেন। যেহেতু আমি ওনার বাংলা নামটি ভুল রয়েছে, আমি বাংলা নামটি সংশোধন করব, তাই বাংলা নামের উপরে ক্লিক করলাম। চেক বক্সে টিক চিহ্ন দিয়ে আমি বাংলা নামটি লিখে দেব। এর সাথে সাথে আমি বলে নিই, আপনাদের পর্যাপ্ত যে ডকুমেন্টসগুলো আছে, অর্থাৎ আপনি সার্টিফিকেট অনুযায়ী যদি আপনার এই নামটি সংশোধন করতে চান তাহলে আপনি সার্টিফিকেট অনুযায়ী গুলো এবং জন্ম নিবন্ধন সহ যাবতীয় তথ্য স্ক্যান করে রাখবেন পিডিএফ করে। এখানে দেখুন বাংলা নামটি আমি সংশোধন যেই অনুযায়ী করব ঠিক সেম বানানটা আপনার ইংরেজিতেও আপনি লিখে দিতে হবে, কারণ এখানে একটা নামের পরিবর্তে আরেকটা নাম হচ্ছে, তাই আমি যেই নামটা হচ্ছে বাংলা এবং ইংরেজি উভয়টাই পরিবর্তনযোগ্য, তাই আমি পরিবর্তন জন্য দুইটাই টিক চিহ্ন দিয়ে লিখে দিলাম। তারপর নিচে দেখুন আপনি আপনার পিতার নাম, মাতার নাম, বৈবাহিক অবস্থা এবং স্বামীর নাম চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তো আপনার যেই তথ্যগুলো এখান থেকে পরিবর্তন করা দরকার আপনি সেই তথ্যগুলো এখান থেকে পরিবর্তন করবেন। আপনি এগুলো লিখার পরে অবশ্যই আপনার মানে আপনি যেই তথ্যটা এখন চাইতেছেন সংশোধন করার জন্য সে তথ্যগুলো এখানে লিখলেন। যেমন আমি নাম লিখলাম, নামের বানানটা অবশ্যই আপনাকে ভালো করে চেক করে নিতে হবে ইংরেজি এবং বাংলা। কারণ হচ্ছে আপনার একই টাইমে দুইটা আবেদন করা যায় না। একটা আবেদনের অবস্থা আপনার হয় আবেদনটা বাতিল হতে হবে, অন্যথায় আপনার আবেদনটা গ্রহণ করতে হবে, অর্থাৎ অনুমোদন করতে হবে। একই টাইম আপনি দ্বিতীয়বার আবেদন করতে পারবেন না। তাই আপনাকে আপনার নামের বানান এবং সকল তথ্য আপনাকে অবশ্যই ভালো করে দেখে নিতে হবে। তারপর পরবর্তীতে যাওয়ার আগে আপনি অন্যান্য তথ্য অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা, পেশা এগুলো যদি চেঞ্জ করতে চান আপনি এখানে আসবেন এবং ঠিকানা এখান থেকে চেঞ্জ করতে চাইলে আপনি ঠিকানাতে ক্লিক করে আপনি আপনার ঠিকানা পরিবর্তন করতে পারবেন। তবে বলে নেই, আপনি ভোটার তথ্য পরিবর্তন এখান থেকে করতে পারবেন না, এটা মানে ভোটার স্থানান্তর করতে পারবেন না, এটা আপনাকে অবশ্যই উপজেলার মাধ্যমে, উপজেলা নির্বাচন অফিসের মাধ্যমে করতে হবে। তারপর আমি পরবর্তীতে চলে আসলাম। চলে আসার পরে দেখুন আমার বর্তমানে যে নামটা আছে এবং আপডেট করার জন্য যে নামটা চাইছি আমি, এটা অন্য সাইডে দেওয়া আছে। এখান থেকে আপনি আপনার তথ্যগুলো ভালো করে যাচাই করে নেবেন, অর্থাৎ আপনি যেটা চাইতেছেন ওই বানানগুলো সঠিক আছে কিনা সেগুলো আপনি এখান থেকে ভালো করে দেখে নেবেন। তারপর আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর দেখুন আমাকে এখানে ফি প্রদানের কথা বলবে, তাই আমি পরবর্তীতে আবার ক্লিক করলে কত টাকা জমা দিতে হবে সেটা দেখাবে। তো আমি এখানে দেখুন আমার জমা দেওয়া হয়েছে, মানে কত টাকা ফি প্রদান করতে হবে এটা দেখানোর পর আমি বিকাশে চলে যাব। এখন আমরা বিকাশে পেমেন্ট করব। আমরা বিকাশে আসার পর আমরা বিকাশের এই অপশনগুলো থেকে আমরা পে বিলে ক্লিক করব। পে বিলে ক্লিক করার পর আমরা সার্চ বার লিখবো এনআইডি, লিখলে আমাদের এনআইডি সার্ভিস নামক একটা অপশন আসবে। তারপরে আপনি কি ইনফরমেশন কারেকশনের জন্য ফি দিতেছেন, আপনি এখানে শুধুমাত্র এনআইডি ইনফরমেশন হলে এনআইডি ইনফরমেশন দিবেন, দেওয়ার পরে এনআইডি নাম্বারটি এখানে তুলে দেবেন। বলে নেই এখানে কিন্তু এনআইডির ফ্রন্ট পেজ, ব্যাক পেজ এবং বোথ ইনফরমেশন কারেকশন করার ফি বিভিন্নটার বিভিন্ন রকম। তারপর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর ফি আসবে। ফি আসার পর আপনি এখান থেকে পিন কোড দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, ফি প্রদান করা হয়ে যাবে। আমার ফি প্রদান করা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা হোমে ফিরে যাইতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে ফি প্রদানের কাজটি সম্পূর্ণ হয়ে গেল। তারপর পরবর্তীতে ক্লিক করে দেব। ফি প্রদানের পর পরবর্তীতে ক্লিক করার পর এখন আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলো অনুযায়ী আমরা এই আইডি কার্ডের নামটা কারেকশন করতে চাচ্ছি সেই ডকুমেন্টটা আমরা এখান থেকে অ্যাটাচ করে দেব। এখান থেকে দেখুন আমি প্রথমে জন্ম নিবন্ধন অর্থাৎ বার্থ সার্টিফিকেটটা দিয়ে দেবো, তাই আমি বার্থ সার্টিফিকেটের উপর ক্লিক করে আমি আপলোড অপশনে ক্লিক করার পর আমি ওনার বার্থ সার্টিফিকেটটা পিডিএফ করে রেখেছি, তাই আমি বার্থ এই যে ফাইলটা আমার, এটা ক্লিক করলে অটোমেটিক আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর আমি এভাবে আমার সবগুলো তথ্য এখান থেকে আপলোড করে নেব। দেখুন আমার সবগুলো তথ্য আপলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর দেখুন এখানে আবারও আমাকে মানে তথ্যগুলো দেখাচ্ছে যে সংশোধিত তথ্য, নাম, বানানটা আমি আবারও ভালো করে এখান থেকে দেখে নেব। তারপর আপলোডকৃত ডকুমেন্টগুলো ঠিক থাকলে আমি আবার সাবমিটে ক্লিক করে দেবো।
সাবমিটে ক্লিক করার পর আমি আবার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে ক্লিক করার পর দেখুন এখানে যেই কারেকশন ফর্মটি, এটি ডাউনলোড অপশন আসবে। ডাউনলোডে ক্লিক করার পর দেখুন কারেকশন অপশন ফর্মটি আমার সামনে ওপেন হয়েছে। এটা আমি সংরক্ষণ করব অবশ্যই। এই ফর্মটি আমি ডাউনলোড করে রাখবো এবং পরবর্তীতে প্রিন্ট করে রাখবো। যদি পরবর্তীতে নির্বাচন কমিশন আমার কাছ থেকে এই ফর্মটি চায়, আমি এটা নিয়েই নির্বাচন কমিশনে গেলে তারা আমার কাজটি দেখবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার এখানে সর্বশেষ আবেদনটি, অ্যাপ্লিকেশনটি পেন্ডিং রয়েছে, এটা দেখাচ্ছে। যখন এটার কাজ হয়ে যাবে তখন এটাকে অনুমোদিত অথবা আপনার বাতিল করা হয়েছে এরকম লেখা আসবে। তো এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।